সুরা ইউনূসের 89 নম্বর আয়াত, ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযিনা লা ইয়ালামুন। অজ্ঞদের নেতৃত্ব মেনে না, জাহেলদের নেতৃত্ব মানা যাবে না। সুতরাং যাদের কাছে কোরআন আছে তাদের পেছনে তোমরা ছোট। আর যে নেতার কাছে কোরআন নাই, যে নেতা পেশাব করে পানি নেয় না, যে নেতা নামাজ পড়ে না, নামাজের সময় আরো জনসভা করে। কথা বলেন ঠিক কিনা? আমার বগুড়ার জিরো পয়েন্ট, আমি সাতমাথা মসজিদের খতিব। আমি বগুড়ার জিরো পয়েন্ট সাতমাথা মসজিদের আমি খতিব। এই গত 2 দিন আগে আসরের আজান হয়, একটি দলের জনসভা সেখানে চলে হল মিলনায়তনে। আজান হয়, ওদের বক্তব্য বন্ধ হয় না। নামাজ হয়, ওদের বক্তব্য বন্ধ হয় না। মাগরিবের নামাজের সময়ও ঠিক তাই। আপনারাই বলেন, এরা কি মুসলমান? এদেরকে কি মুসলমান বলা যাবে? কখনোই মুসলমান বলা যাবে না। এরা যদি মুসলমান হতো, নামাজের সময়, আজানের সময় তাদের সমাবেশ বন্ধ হবে, নামাজের সময় কোনো মিছিল মিটিং চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযিনা লা ইয়ালামুন। যারা অজ্ঞ, যারা জাহেল, তাদের নেতৃত্ব তোমরা মেনো না। কানার পিছনে কিন্তু হেঁটো না। কানা, এরা হচ্ছে কানা, এরা হচ্ছে অজ্ঞ, এরা হচ্ছে জাহেল। যাদের কাছে কোরআন নাই তাদের নেতৃত্ব মানা যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, নেতৃত্ব মানতে হবে যাদের কাছে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, শরিয়া রয়েছে, ইসলাম রয়েছে, তাদের নেতৃত্ব মানো। এছাড়া অন্য কাহারও নেতৃত্ব মুসলমানের জন্য মানা যাবে না। হারাম, হারাম, হারাম।